যেভাবে হত্যা করা হয়েছিল ঢাবিতে তোফাজ্জলকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে পিটিয়ে তফাজ্জল হোসেন নামে এক ব্যক্তিকে হত্যার মর্মান্তিক ঘটনা ঘটেছে। নিহত তোফাজ্জল ছিলেন মানসিক ভারসাম্যহীন। তার বাড়ি বরিশালের পাথরঘাটা উপজেলায়। ঘটনাটি ঘটে মোবাইল চুরির সন্দেহে, যখন শিক্ষার্থীরা তাকে গেস্টরুমে আটকে রেখে জিজ্ঞাসাবাদ ও মারধর শুরু করে। শিক্ষকদের ও সিনিয়র শিক্ষার্থীদের নিষেধ সত্ত্বেও অভিযুক্তরা তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। প্রাথমিকভাবে জানা যায়, তফাজ্জলকে সবচেয়ে বেশি মারধর করেছেন ছাত্রলীগের কিছু সদস্য, যাদের মধ্যে পদার্থবিজ্ঞান, মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থীরা ছিলেন। মারধরের ফলে তার শরীরে বিভিন্ন অংশের চামড়া উঠে যায় এবং গুরুতর আঘাতের কারণে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। প্রক্টোরিয়াল টিম ও শিক্ষকদের নিষেধাজ্ঞা মানেনি অভিযুক্তরা। পরবর্তীতে তাকে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হলে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেলে নেওয়া হয়, যেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সংগঠন বিচারের দাবি জানিয়েছে এবং প্রক্টর জানিয়েছেন, দ্রুত সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের শনাক্ত করা হবে। এই ঘটনায় শিক্ষার্থীদের দায়িত্বশীলতার অভাব ও মব জাস্টিস বা গণপিটুনির ভয়াবহ পরিণতি সম্পর্কে নতুন করে প্রশ্ন উঠেছে।